উনিশশো উনআশি সাল ইরানে ঘটে গেল ইতিহাসের এক অনন্য ঘটনা, ইসলামিক রেভলিউশন। শাহ মোহাম্মদ রেজা পাহলভির দীর্ঘ রাজত্বের অবসান ঘটে এবং নেতৃত্বে আসেন আতাউল্লাহ রুহুল্লাহ খোমেনি। এই বিপ্লব ছিল কেবল একটি রাজনৈতিক পরিবর্তন নয়, এটি ছিল একটি আদর্শিক বিস্ফোরণ, যা ইসলামী শাসনের নামে গণতন্ত্র, রাজতন্ত্র, এমনকি পাশ্চাত্য প্রভাবের বিরুদ্ধেই ছিল। খোমেনি বলেছিলেন, আল্লাহ ছাড়া কোনো মানুষের শাসন অন্য মানুষের উপর বৈধ নয়। তিনি ঘোষণা করেন, এই বিপ্লব কেবল ইরানের ভিতরেই সীমাবদ্ধ থাকবে না, এটি ছড়িয়ে পড়বে বাকি মুসলিম দেশগুলোতেও। এটাই ছিল পুরো আরব বিশ্বের আতঙ্কের শুরু। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতার সব দেশেই রাজতান্ত্রিক শাসন। সেখানে শাসক পরিবারের হাতে সব ক্ষমতা। তারা দেখল ইরানের জনগণ কিভাবে একটি সুসংগঠিত বিপ্লবের মাধ্যমে শাহকে উৎখাত করে দিয়েছে। আর এই বিপ্লবের পিছনেই ছিল ধর্মীয় আদর্শ, যার উপর অনেক সাধারণ মানুষ ভরসা রাখতে শুরু করেছিল। তবে সবচেয়ে বিপজ্জনক মনে করছিল ইরাক, কারণ ইরান ইরাক সীমান্ত একেবারেই পাশাপাশি, আর ইরাকের ভিতরে বিশাল শিয়া জনগোষ্ঠী যারা খোমেনিকেই শ্রদ্ধা করত। ইরানের ইসলামিক রেভলিউশন শুধু একটি রাজনৈতিক উলটপালট নয়, এটি মধ্যপ্রাচ্যের বহু দশকের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছিল। সাদ্দাম হোসেন, যিনি তখন ইরাকের কার্যরত এক নায়ক, তিনি বুঝে গিয়েছিলেন এই বিপ্লব যদি ছড়িয়ে পড়ে তাহলে তার শাসন ব্যবস্থাও ঝুঁকির মধ্যে পড়বে। ইরাক একটি সুন্নি শাসিত রাষ্ট্র হলেও জনসংখ্যার বড় অংশ ছিল শিয়া মুসলিম। এই জনগোষ্ঠী ইরানের শিয়া নেতৃত্বের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠেছিল। ইরাকের অভ্যন্তরে খোমেনির নাম নিয়ে বক্তৃতা হতে লাগলো, আর ইরান সীমান্ত থেকে রেভলিউশনারি গার্ডের সমর্থিত কিছু শিয়া যোদ্ধা ইরাকে ঢুকে সাদ্দামের বিরুদ্ধে প্রচার চালাতে লাগলো। সাদ্দাম তখন এই বিপদের আঁচ পেয়ে ইরাকের অনেক জনপ্রিয় শিয়া ধর্মীয় নেতা যেমন আতাউল্লাহ বাকর আল সদরকে গ্রেপ্তার ও হত্যা করেন। এমন দমন পীড়নের মধ্যেও ইরানে বিপ্লবের আলো যেন ছড়িয়ে পড়েছিল। সাদ্দাম বুঝে গেলেন সময় থাকতে ব্যবস্থা না নিলে বিপদ আরও বাড়বে, আর তাই উনিশশো আশি সালের সেপ্টেম্বর মাসে তিনি ইরানের বিরুদ্ধে এক বড়সড় যুদ্ধ ঘোষণা করেন। কিন্তু যুদ্ধ ঘোষণার পেছনে কেবল আদর্শিক কারণেই ছিল না, ছিল আরও অনেক রাজনৈতিক ও কৌশলগত লক্ষ্য। ইরান তখন সদ্য বিপ্লব পার করেছে, দেশে বিশৃঙ্খলা, সেনাবাহিনীতে বিশাল পরিবর্তন, সাবেক রাজতান্ত্রিক কর্মকর্তাদের শাস্তি, সব মিলিয়ে ইরান তখন দুর্বল। সাদ্দামের ধারণা ছিল এটাই সেরা সময় ইরানকে আক্রমণ করে নিজেকে আঞ্চলিক নেতা হিসেবে প্রতিষ্ঠা করার। আরেকটা বড় কারণ ছিল শাত আল আরব নদী অঞ্চল। এই নদী ছিল ইরান ও ইরাকের মধ্যে বহুদিনের সীমান্ত বিরোধের কেন্দ্র। সাদ্দাম চাইতেন পুরো অঞ্চলটা ইরাকের দখলে আনতে। সব মিলিয়ে বাইশ সেপ্টেম্বর উনিশশো আশি ইরাক এক লক্ষ নব্বই হাজার সৈন্য নিয়ে ইরানের ভিতরে প্রবেশ করে। প্রথম দিকে সাদ্দাম ভাবেন ইরান সহজেই ধসে পড়বে, কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। ইরানি জনগণ যারা সদ্য বিপ্লবের মধ্য দিয়ে গিয়েছিল, তারা দেশপ্রেমে একত্রিত হয়। ধর্মীয় অনুভূতি ও জাতীয় গর্ব একসঙ্গে মিলিয়ে তারা রুখে দাঁড়ায় ইরাকি বাহিনীর বিরুদ্ধে।
খোমেনি তখন জাতিকে বলেন, এটি শুধু একটি যুদ্ধ নয়, এটা ইসলাম ও জুলুমের মধ্যে এক পবিত্র লড়াই। তিনি বলেন, যতক্ষণ না সাদ্দাম হোসেনের মতো স্বৈরাচারকে ক্ষমতা থেকে সরানো যায় ততক্ষণ এই যুদ্ধ চলবে। এইভাবে যুদ্ধ শুরু হয়, যেটা স্থায়ী হয় টানা আট বছর। প্রায় দশ লাখ মানুষ নিহত হয়, অগণিত শহর ধ্বংস হয়, আর এই যুদ্ধ বিশ্বের অন্যতম দীর্ঘতম এবং রক্তক্ষয়ী যুদ্ধ হিসেবে ইতিহাসে রয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।